একবার এক ব্রাহ্মণ, যে চরম ঈশ্বর বিশ্বাসী এবং কোনোদিনও কারোর কোনো ক্ষতি করেনি, এমনকি কারোর কোনো খারাপও চায়নি, সে একদিন একটা নদীর ওপর দিয়ে একটা সাঁকো পার হতে গিয়ে পড়ে গিয়ে তার হাত এবং পা দুটোই ভেঙে যায়। সেই গ্রামের আশপাশে যে সমস্ত মানুষরা ছিল সকলে মিলে সেই ব্রাহ্মণকে ধরে তার বাড়িতে দিয়ে যায়। ওই অবস্থায় বিছানায় পড়ে ব্রাহ্মণ কাতর স্বরে তার ইষ্ট দেবতাকে স্মরণ করে বললেন যে, হে ঈশ্বর, আমি কোনোদিনও কোনো খারাপ কাজ করলাম না, কিন্তু আমার সাথে কেন এত খারাপ হলো? সেদিন রাত্রে ঈশ্বর সে ব্রাহ্মণকে স্বপ্নাদেশে বললেন যে সেদিন সেই ব্রাহ্মণের এক বিশাল বড় ফাঁড়া ছিল, যে ফাঁড়াতে তার মৃত্যুযোগ লেখা ছিল। খুব সৎ এবং চরম ঈশ্বর বিশ্বাসী হওয়ার জন্য তার মৃত্যুযোগ সেদিন ঘটেনি, কিন্তু তার হাত এবং পা ভাঙার উপর দিয়ে সেটা ঈশ্বর তার উপর থেকে কাটিয়ে দিয়েছেন। এই ছোট গল্পটা থেকে আমরা একটা চরম শিক্ষা পেয়েছি যে ঈশ্বরে বিশ্বাস রেখে যদি আমরা চলতে পারি, আমাদের পরিস্থিতি যতটাই খারাপ হোক, আমাদের মনে হতে পারে যে আমরা তো এতটা খারাপ কাজ করিনি, তাও আমাদের সাথে এরকম কেন হচ্ছে। সুতরাং বিশ্বাস রাখুন যে আমাদের জন্য যে পরিস্থিতিটা সবথেকে ভালো, ঈশ্বর আমাদের সেইখানেই রেখেছেন। সুতরাং জীবনে চলতে গেলে ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে। কখনো সারা জীবন ভালো বা সারা জীবন খারাপ, এটা কখনো চলতে পারে না।